অনেক দিন পর আমার একটা লাইফস্টাইল ব্লগ তোমাদের সাথে শেয়ার করব। প্লিজ তোমরা সবাই পুরো ব্লগটা লাস্ট পর্যন্ত দেখো। Hi friends, welcome back to my channel Dalia Dreams। তোমাদের সকলকে welcome জানিয়ে তোমাদের জন্য আজকে একটা নিউ ব্লগ নিয়ে চলে আসলাম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালোই আছো। আজকে আমাদের গ্রামে হচ্ছে নবান্ন উৎসব, তো সেই জন্য আমরা ঘুম থেকে উঠেই সকাল সকাল স্নান টান করে নিয়েছি, কারণ আজকে কিন্তু স্নান করেই সব কিছুটা করতে হয়। তো নতুন ড্রেস পরতে হয়, নতুন খাবার খেতে হয়। তো সমস্ত কিছু তোমাদের সাথে আজকে শেয়ার করব নবান্ন উৎসব কেমনভাবে পালন করা হয়। তো এদিকে দেখো আমাদের গোপাল পুজোকে নতুন অন্ন দিয়েই কিন্তু নবান্ন উৎসবটা শুরু হয়। তো এদিকে দেখো কাকা পুজো করছে তোমার গোপাল মন্দিরে। তো এখন গোপালকে নবান্ন দেয়া হয়েছে, নবান্ন করে দেওয়া আছে নতুন ধানের চালকে অনেক রকম কিছু দিয়ে চালটাকে গুঁড়ো করে অনেক রকম ক্ষীর, দুধ, তারপরে মিষ্টি, তারপর বিভিন্ন রকমের ফল দিয়ে নবান্নটাকে মাখা হয়। তারপর সেটা গোপালকে দেওয়া হয়। তারপরে এখন চাল নবান্নটা করানোর পর আবার ভাত নবান্ন করাতে হয়। তো নতুন সব কিছু কিন্তু নতুন ধানের অন্ন কিন্তু ভগবানকে দেয়া, উৎসর্গ করে দেওয়ার পর কিন্তু আমাদেরকে খেতে হয়। তো এটা হচ্ছে নবান্ন উৎসব। পুরো ব্লগটা তোমরা আশা করি দেখো, তোমাদের আজকের ব্লগটা কিন্তু খুব ভালো লাগবে।
রাধে শ্যাম রাধে শ্যাম শ্যাম রাধে শ্যাম রাধে শ্যাম রাধে শ্যাম শ্যাম রাধে শ্যাম রাধে।
নবান্ন উৎসব মানেই হচ্ছে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে সুন্দর সুন্দর রান্না হবে বিভিন্ন রকমের, এবং প্রত্যেক বাড়িতে আত্মীয় স্বজন প্রত্যেকটা বাড়িতে বাড়িতে আসবে। তো এটাই হচ্ছে নবান্ন উৎসব। তো এদিকে মা প্রচুর রান্নাবান্না করবে, তো সেই জন্য মা দেখো প্রচুর রান্না মানে সবজি কেটে নিয়েছে। তো আজকে কিন্তু আমাদের বাড়িতে গোপালের যেহেতু ভোগ হবে, গোপালকে পুজো দেওয়া হবে, তাই কিন্তু আমাদের নিরামিষ। কিন্তু আমাদের ব্রাহ্মণ ছাড়া অন্যান্য যে সম্প্রদায়ের মানুষ আছে, তো তাদের কিন্তু বাড়িতে আজকে আমিষ রান্না হবে। মানে তো আমাদের গ্রামে এই নবান্ন উৎসবে প্রচুর ধুমধাম হয়, প্রত্যেকটা বাড়িতে প্রচুর আত্মীয় স্বজন আসে এবং বিভিন্ন রকমের রান্না হয় সবার বাড়িতে। আর তার সাথে কিন্তু কার্তিক পুজোটা মাস্ট, কার্তিক পুজো করেই কিন্তু নবান্ন উৎসবটা পালন করা হয়। আমরা যখন স্কুলে পড়তাম, ছোটো ছিলাম, তখনও কিন্তু আমরা বাড়িতে কার্তিক পুজো করতাম। কিন্তু এখন গোপালকে পুজো দেওয়া হয়, গোপালকে 12 মাসই পুজো দেওয়া হয়। তো নবান্ন উৎসবে গোপালকে আগে পুজো দিয়ে, দুর্গাকে আগে পুজো দিয়ে তারপর কিন্তু আমরা নতুন অন্ন খাই। তো এইদিকে দেখো প্রচুর মানে ভাজাভুজি সব রান্না হয়ে গেছে। তো দু রকমের তরকারি হয়েছে, তারপরে সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। আরও আগে করতো মা, কিন্তু এখন আর খাওয়ার কেউ নেই, তার জন্য কিন্তু কম কমই করা হয়। কারণ এখন সব মানুষই অল্প অল্প খাবার খায়, তো সেই কারণেই কিন্তু বেশি রান্না করেনি, নাহলে আগে আরও বেশি ভাজা করতো। তবে বেগনিটা করেছে এক থালা, আরও বেশি হতো যখন আমার ঠাম্মারা বেঁচে ছিল, মারা বলে, তো অনেক রান্না হতো তখন। যাই হোক, এগুলোই হয়েছে রান্না আজকে। তো সব কিছু কিন্তু গোপালের ভোগ, গোপালকে ভোগ দিয়ে তারপরে কিন্তু আমরা খাবো। তো এখনও কিন্তু আমরা নবান্ন যেটা বলে, যেটা মেন, তো সেটা এখন আমরা খাইনি। তো রান্নাবান্না হয়ে গেছে সব, তোমাদের সাথে শেয়ার করলাম। এবার হচ্ছে আমরা নবান্ন খাবো। তারপরে নবান্ন খাওয়ার পর যদি ইচ্ছে করে ভাত খাবো, আর না হলে সব রান্না কিন্তু থেকে যাবে। যেহেতু করতে হয় সে কারণে কিন্তু এত কিছু আইটেম করা, আর না হলে কিন্তু করতো না, যেহেতু পুজো দিতে হবে। আর সবার বাড়িতে আজকে অনেক অনেক রান্না হয়। তো নবান্ন উৎসবের মেন জিনিসটা হচ্ছে এই যে চাল মাখা, এটা গোবিন্দভোগের চাল মাখা। তো এখানে শুধু দুধ দিয়ে না, দুধের সাথে ক্ষীর, তার সাথে বিভিন্ন রকমের ফল, মিষ্টি, কাঁচা মিষ্টি সমস্ত কিছুটা দিয়ে এই নবান্নটাকে মাখা হয়। এত সুন্দর খেতে লাগে। আর এটা কিন্তু বছরে একবারই হয় এই নবান্ন উৎসবের দিন।
বেশ সুন্দর হয়েছে, আর দিও না।
তো এটাই খাচ্ছি মেন, এটা খাওয়ার পর আর ভাত টাত খেতে কোনো কিছু ইচ্ছা করে না। তো এটা খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। তো মা মাখিয়েছে খুব সুন্দর করে। তো চলো খেয়ে নিই। আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করব।